We are the soldier of English army. Yes or no?
তো ভিউয়ার্স, চলে এলাম ইংলিশ থেরাপির ইনস্টিটিউটে। আমাদের সামনে এই মুহূর্তে সীমা ম্যাম রয়েছে, তার কাছ থেকে আমরা জানবো ইংলিশ থেরাপি কি এবং ইংলিশ থেরাপি কি বিষয়গুলো নিয়ে কাজ করে এবং কি ধরনের কোর্সগুলো শেখাচ্ছে। ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ম্যাম, আমাকে একটু জানাবেন যে ইংলিশ থেরাপি কি, কিভাবে স্টুডেন্টদেরকে শেখাচ্ছে এই সম্পর্কে।
আচ্ছা, ইংলিশ থেরাপি এমন একটি প্রতিষ্ঠান যেখানে স্টুডেন্টদের আমরা ইংলিশে চর্চার মাধ্যমে ইংলিশ শিখিয়ে থাকি। আমরা অতি দুর্বল ইংলিশে যারা, সে সকল স্টুডেন্টদের নিয়ে আমরা কাজ করছি।
সো একজন স্টুডেন্ট ইংলিশ থেরাপিতে আসলে কি কি ধরনের কোর্সগুলো করতে পারবে বা কি কি শিখতে পারবে?
আমরা বেসিক ফাউন্ডেশন কোর্সটি করিয়ে থাকছি এখন। তো এর মধ্যে আমাদের আটটি মডিউল আছে: listening, reading, writing, speaking, presentation, pronunciation, vocabulary and basic grammar. তো আমরা এই আটটি টপিকের মাধ্যমে স্টুডেন্টদের ইংলিশে কথা বলা শিখিয়ে থাকি এবং তারা ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, হাজার হাজার বাক্য তৈরির কৌশল শিখতে পারে, বিদেশিদের কথা বুঝতে পারে, স্মার্টলি যে কোনো বিষয়ের উপর প্রেজেন্টেশন করতে পারে।
ম্যাম, এখানে শেখার পদ্ধতি কি শুধু বইকেন্দ্রিক নাকি বাস্তব প্রয়োগেও বেশি জোর দেওয়া হয়?
আমাদের এখানে সাইফুল স্যার প্রণীত ইটিএম মেথডটি ফলো করা হয়, যেখানে এইটি পার্সেন্ট প্র্যাকটিস করানো হয় এবং টোয়েন্টি পার্সেন্ট বই থেকে পড়ানো হয়।
আপনাদের এই ইনস্টিটিউটে কি কি ধরনের কোর্স রয়েছে এবং প্রতিটা কোর্সের মেয়াদ কতদিন হয়?
আমাদের এই কোর্সটি তিন মাসের কোর্স, সপ্তাহে ছয় দিন ক্লাস থাকছে, শুক্রবারটা বন্ধ থাকবে। আমাদের আবাসিক, অনাবাসিক এবং অনলাইন ব্যবস্থা আছে। আবাসিকটা মূলত যারা অনেক দূর থেকে আমাদের কোর্সটি করতে চান, ঢাকায় থাকার কোনো আবাসন ব্যবস্থা নেই, আমরা তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি এবং খুব সেফলি তাদের রাখছি। চাইলে তারা রেসিডেন্সিয়ালে ভর্তি হতে পারে। এবং যারা অনাবাসিকে যারা কোর্স করতে চান, যারা ঢাকার মধ্যে আছেন বা আশেপাশে আছেন, তাদের জন্য অনাবাসিক কোর্সটি আছে। অনেকেই আছেন যারা দেশের বাইরে থাকছেন, তা যারা আমাদের কোর্সটি করতে চাচ্ছেন, তারা অনলাইনের মাধ্যমে আমাদের কোর্সে যুক্ত হতে পারেন।
ওকে ম্যাম, ঢাকা শহরে অনেক ইংলিশ থেরাপির মতো ইনস্টিটিউট দেখি আমরা, অনেক আছে যারা ইংরেজি শেখায়। আপনাদের এই ইনস্টিটিউট কেন বেস্ট?
আমাদের ইনস্টিটিউটটি বেস্ট কারণ আমরাই Bangladesh এ প্রথম হান্ড্রেড পার্সেন্ট ইংলিশ এনভায়রনমেন্ট দিচ্ছি, যেটা হয়তো বা অন্য কোথাও নেই। তো আমাদের এখানে প্র্যাকটিস সেশনটা বেশি করানো হয়, যার মাধ্যমে স্টুডেন্টরা খুব তাড়াতাড়ি ফ্লুয়েন্টলি কথা বলতে পারছে।
ইংলিশ থেরাপির যে কোর্সগুলো করানো হয় এগুলো কি ক্লাসের মধ্যেই সীমাবদ্ধ কিনা?
না, শুধুমাত্র যে এটা ক্লাসের মধ্যে সীমাবদ্ধ এমনটা না। আমরা স্টুডেন্টদের ক্লাসের পাশাপাশি স্টুডেন্টদের টি পার্টি করিয়ে থাকি, আউটডোর সেশন করিয়ে থাকি, যাতে ইংলিশে ভালো তারা কিছু করতে পারে। আমরা তাদের জন্য মুভি দেখিয়ে থাকি, যেখান থেকে তারা কিছু জেনে দেখে শিখতে পারে। আরও বিশেষ বিষয়গুলো হলো, এখানে শুধুমাত্র ক্লাস নয়, বরং বাস্তব জীবনের ইংলিশ ব্যবহার করার জন্য নিয়মিত প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিস করানো হয়, যেমন প্রতিদিন আউটডোর ক্লাস, ডিবেট ও স্পিচ কম্পিটিশন, মাসিক টি পার্টি যেখানে সবাই একসাথে চা খেতে খেতে ইংলিশ প্র্যাকটিস করে, মুভি থিয়েটারে ইংলিশ মুভি দেখা, ইংলিশ ক্রিকেট টুর্নামেন্ট ও ইংলিশ ম্যারাথন, শিক্ষামূলক ও ভ্রমণ ও আউটিং, মাইন্ড ট্রেনিং ও মেডিটেশন সেশন এবং কার্যক্রম শিক্ষার্থীদের আত্মবিশ্বাসী করে তোলাই এবং স্বাভাবিকভাবে ইংলিশে দক্ষ করে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য।
ম্যাম, আমি যতদূর জানি যে ছেলেরা যখন এখানে আসে তখন ঢাকার বাইরে থেকে যারা আসে তারা এখানে একটা আবাসিক সুবিধা পায়, বাট আপুদের জন্য কি ঢাকার বাইরে থেকে এসে আবাসিক কোনো সুবিধা আছে কিনা?
আমাদের ঢাকার বাইরে থেকে যে সকল আপুরা আছেন তাদের জন্য নিরাপদ ফিমেল হোস্টেলের ব্যবস্থা আছেন, যেখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছেন সকলেই আমাদের ফিমেল। সো এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করছি মেয়েদের নিরাপত্তা।
ম্যাম, যারা এখানে কোর্সগুলো করতে আসবে তারা আসলে কিভাবে ভর্তি হতে পারবে অথবা আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
তিনটি সিস্টেমে চাইলে অ্যাডমিশনটা কনফার্ম করতে পারে। এক, আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করে যাচাই বাছাই করে উনি সরাসরি এসে আমাদের সাথে কথা বলে তথ্য নিয়ে দেন উনি ভর্তি হতে পারে, অথবা উনি চাইলে আমাদের কল সেন্টার আছে সেখানে কথা বলে সরাসরি অ্যাডমিশন নিতে পারে, অথবা অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করেও সিটটা কনফার্ম করতে পারে।
যদি কেউ কোর্স ফি সম্পর্কে জানতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারে। যদি কোনো স্টুডেন্ট সেলফ অ্যাডমিশন নিতে চায় তাহলে সে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সরাসরি নিজে নিজেই সিটটা কনফার্ম করতে পারবে। আমাদের ওয়েবসাইটটি হলো W W W dot English therapy dot com dot B D.
ঠিক আছে ম্যাম, কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানাটি হলো মিরপুর দুই শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের ঠিক অপোজিটে ছয় নম্বর road, house number thirty seven.